এক পলকে একটু দেখা।
কিন্তু এই বাচ্চার মা হওয়ার, আমাদের বাড়ির বৌমা হওয়ার দায়িত্ব সুমনা নিয়েছে।
নাও দেখো তোমরা সবাই, আরে দেখো তোমরা সবাই ভালো করে চোখ খুলে দেখো এই মেয়েটার চরিত্র, এটাই হলো ওর আসল রূপ। আরে ও না ডাক্তার বাবুর বাড়িতে অনেক টাকা পয়সা দেখেছে হয়তো, ব্যাস ও তখনই ঠিক করে নিল যে তৃতীয় বিয়েটা ও করে ফেলবে, তাই না? আরে ভগবান ভগবান তুমি ধন্য, দেখিয়ে দিলে তুমি ওর আসল রং সবার সামনে।
কি ব্যাপার সুমনা?
তোমাকে রাজীবকে বিয়ে করতে হবে। যদি হ্যাঁ হয় তাহলে অংশুমানের চিকিৎসা রাজীব করবে।
দাদু, যখন মহিমা আন্টি আমাদের বাড়িতে আমার জন্য সম্বন্ধ নিয়ে এসেছিলেন তখন আমি নাকচ করে দিয়েছিলাম, কিন্তু তারপর আমি অনেক ভাবি, আর আমার এটা মনে হলো যে আপত্তি করার কি আছে। অংশুমানও তার জীবনে অনেকটা এগিয়ে গেছে সন্ধ্যার সঙ্গে। আর এমনিতেও আমি ওই বাড়িতে আছি বলে সন্ধ্যাও খুব আনকমফোর্টেবল ফিল করে। আমি থাকতে ওকে ওর অধিকার দেওয়া হচ্ছে না ওই বাড়িতে। সেজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমারও আমার জীবনে এগিয়ে চলার সময় হয়ে গেছে এবার।
চলো সুমনা।
এটাই তোমার সিদ্ধান্ত সুমনা, এটাই তোমার সিদ্ধান্ত। আমি মানতেই পারছি না তুমি এরকম সিদ্ধান্ত নিতে পারো। আরে সুমনা, তুমি কি করে ভুলে গেলে যখন সারা পৃথিবী তোমার বিরুদ্ধে ছিল, শুধু আমরা ছিলাম যারা তোমার পাশে ছিলাম। বলো, এখন কোনো উত্তর নেই না তোমার কাছে?
সুরভি মা বলে ডাকো না আমায়। একজন মায়ের মমতার এই প্রতিদান দিলে তুমি। আরে আমার মমতার জন্য না হলেও অন্ততপক্ষে অংশুমানের জ্ঞান ফেরার জন্য অপেক্ষা করতে পারতে।
অনেক অপেক্ষা করেছি সুরভি মা, আরো যদি অপেক্ষা করি তাহলে দেরি হয়ে যাবে। নতুন জীবন আমার জন্য অপেক্ষা করছে, আমি কারোর জন্য অপেক্ষা করতে পারবো না। আমাকে যেতে হবে।
আমি তো তোমায় সত্যবানের সাবিত্রী ভেবেছি, কিন্তু তুমি সাধারণ স্ত্রী ধর্ম পালন করতে পারলে না, তাতেও পিছিয়ে থাকলে। ওর জ্ঞান ফেরার জন্য অপেক্ষা করতে। সুমনা কোথায়? তোমার জন্য কত অপেক্ষা করেছে।
অংশুমানের জ্ঞান ফিরে আসবে, সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন উনি। শুধুমাত্র সুমনার কথা রাখতে মাঝ রাস্তা থেকে ফিরে এসেছিলাম আমি, কিন্তু আর দেরি করতে পারবো না।
চলো।
হে ভগবান, তোমার অশেষ কৃপা আমাদের ওপর, ধন্য তুমি। আজ একাদশীর দিনে আমার মনস্কামনা পূরণ হলো। এই অলক্ষী অবশেষে বিদেয় হলো, ফিরে না আসে আবার।
বড় মা, যে চলে যাওয়ার ফলে তুমি ভগবানকে মনে করছো, ভুলে যেও না সেই সুমনাই কিন্তু বিগ বির জন্য সবসময় ঢাল হয়ে দাঁড়িয়েছিল। আর আজও ডক্টর রাজীবকে সুমনাই নিয়ে এসেছে, যার জন্য বিগ বি একটা নতুন জীবন ফিরে পেল।
তুমি সুমনাকে এসব বলে শুধু সুমনাকেই না, বরং বিগ বির সাথেও শত্রুতা করছো।
না নন্দন বাবা, কেউ কারু শত্রু হয় না বাবা। শত্রু হয় আমাদের পরিস্থিতি, তা আমাদের এমন জায়গায় এনে দাঁড় করায় যাতে আমরা বুঝতে পারি না যে কোন অবস্থা ঠিক আর কোনটি ভুল।
গুরুদেব, সব থেকে সমস্যা তখনই হবে যখন অংশুমানের জ্ঞান ফিরবে, আর সুমনার কথা জিজ্ঞেস করলে আমরা কি উত্তর দেব? কোথায় গেল সুমনা?
Hello,
Sorry to keep you waiting, sir. I checked the schedule. Today there are no more flights from Patna to Delhi.
okay, no problem, thank you. মা, আজ সব ফ্লাইট ক্যান্সেল হয়েছে, তাই আজ আমাদের এখানেই থাকতে হবে। সকালে নিশ্চয়ই ফ্লাইট পেয়ে যাব। এমনিতেও ওদের ওপর দিয়ে যা ধকল গেল, একটু রেস্ট নিয়ে নিতে পারবে।
হ্যাঁ ঠিক আছে, সেটাই ভালো হবে।
সব মঙ্গল হোক। বাবা রাজীব, মহিমা দেবী, যদি কিছু মনে না করেন তবে আমি সুমনার সঙ্গে একটু একলা কথা বলতে চাই।
আপনার পুরো অধিকার আছে মোহনবাবু, আপনারা দুজনে কথা বলুন। দাও ওকে, আমাকে দাও।
মা সুমনা, এতদিন তুমি জীবনে যা সিদ্ধান্ত নিয়েছ সব সময় তা দাদুকে বলেছ, আর আমিও তোমার সব সিদ্ধান্তে পাশে থেকেছি মা। আর এখন যে সিদ্ধান্ত নিতে চলেছ তা খুব কঠিন। এখন কি এই দাদু এটা জিজ্ঞেস করতে পারে যে তুমি এই সিদ্ধান্ত কেন, কি কারণে নিলে?
দাদু, আমি আমার জীবনে যা কিছু শিখেছি সবকিছু তোমার থেকেই শিখেছি। সিচুয়েশন দেখে মনে হয় আমরা যেন কোনো দোটানার মধ্যে এসে পড়েছি। যে কোনো একটা পথ বেছে নিতে হবে, কিন্তু এমন কোনো ব্যাপার নয়। আমি সেই জায়গায় দাঁড়িয়ে আছি যেখান থেকে আমি একটা পথ দেখতে পাচ্ছি। ব্যাস, সেই পথই বেছে নিলাম আমি।
সেটা হঠাৎ এইভাবে?
দাদু, আমি কখনোই চাই না যে আমি সুরভি মা, অংশুমান বা ওই পরিবারের কোনো কলহের কারণ হই।
আমার জন্য কোনো প্রবলেম হোক এটা আমি কোনোভাবেই চাই না। উল্টে আমি তো ডক্টর রাজীবকে বিয়ে করে আমি আমার জীবনে এগিয়ে যেতে চাই, আর ওই বাচ্চাটিকে আপন করতে চাই যে আমার জন্য তার মাকে হারিয়েছে। দাদু, আমি তোমাকে সত্যিটা বলতে পারবো না, তার জন্য আমাকে গোটা পরিবার এমনকি অংশুমানের সামনেও যদি খারাপ হতে হয় হব, না হলে ডক্টর রাজীবের স্ত্রীর ঋণ আমি এ জীবনে কোনোভাবে শোধ করতে পারতাম না। আর আমি এরকম কখনোই করতে পারবো না কারোর সঙ্গে। আমার জীবনে ওই শিশুটির গুরুত্ব অনেক দাদু, ওর জন্ম আমার জীবনের সঙ্গে জড়িত। আর আমার এরকমও মনে হয় যেন ওই বাচ্চাটির সঙ্গে আমার কোনো আত্মিক সম্পর্ক রয়েছে পূর্বজন্ম থেকে। এই বিয়েটা করলে যেমন ওই শিশুটা এক মা পেয়ে যাবে, তেমনি আমি বাঁচার রসদ। আর তাছাড়া আমি ওই মায়ের সমস্ত ঋণও তো শোধ করতে পারবো এইভাবে। ব্যাস ব্যাস, এই জন্যই আমি এই সিদ্ধান্ত নিয়েছি, আর অন্য কোনো কারণ নেই।
সাবাস মা, সাবাস।
মোহনবাবু, চা।
মহিমা দেবী, আমি খুব খুশি হয়েছি এই কারণে যে আমার সুমনা আপনাদের এই বাড়িতে এসে নববধূ রূপে আসছে। আমার একটা ইচ্ছা ছিল, যদি সেটা আপনি পূরণ করে দেন তবে আমার ভালো লাগবে।
আপনার ইচ্ছেটা বলুন।
আমি এটা চাই যে সুমনা আর ডক্টর রাজীবের বিবাহ সম্পূর্ণ নিয়ম নিষ্ঠা অনুসারে এই ভাগলপুরে হয়ে যায়, তবে খুব ভালো হয়।
ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অংশুমান, আমি জানি এর জন্য তুমি আমাকে কোনো দিন ক্ষমা করবে না, কিন্তু তবুও আমি ক্ষমা চাইছি। যদি সম্ভব হয় আমায় ক্ষমা করে দিও।
সুমনা, সুমনা,
অংশুমান বাবা, উঠিস না, শুয়ে থাক, তোর বিশ্রামের প্রয়োজন।
হ্যাঁ বিগবি, তোমার একটা বড় অপারেশন হয়েছে, তোমার বিশ্রাম নেওয়াটা খুব দরকার। সুমনা একটু বাইরেই গেছে, চলে আসবে এক্ষুনি। বিগবি তুমি বিশ্রাম নাও, আমি বলছি তো।
বাবা, বাবা উঠিস না বাবা, শুয়ে থাক, কি করছিস? অংশুমান বাবা কথা শোন।
এক মিনিট মা, এক মিনিট। সুমনা এমন কোন কাজে ব্যস্ত যে আমার অপারেশন হওয়ার পরে ও এখানে নেই?
আরে সুমনা কোথাও যায়নি, ডাক্তারকে ডাকতে গেছে, শোন না আমার কথা।
বলো না মা। না, তুমি আমাকে বলো যে ও এমন কোন কাজে ব্যস্ত। নন্দন, আমার ফোনটা দে, আমি
আরে বাবা,
তুমি বিশ্রাম নাও বিগবি, তুমি বিশ্রাম নাও।
সুমনার সঙ্গে কথা বলতে চাই। আমার ফোনটা আমাকে দে প্লিজ। সুমনার সাথে একবার কথা বলবো আমি, ফোনটা দে না আমাকে।
আরে কথাটা শোন।
ডক্টর, সন্ধ্যা ডক্টরকে ডাকো তাড়াতাড়ি।
ডাক্তারবাবু, অংশুমান বাবা, সুমনা আসছে, সুমনা আসছে বাবা।
বাবা, বিগবি বিশ্রাম নাও প্লিজ।
আমি সুমনার কাছে যাব মা।
বাবা বাবা
বিগবি তুমি প্লিজ একটু শান্ত হও।
তোমরা সবাই এরকম ভাবে আমাকে দেখছো কেন? কি লুকোচ্ছ আমার থেকে?
কিচ্ছু না।
কোথায় আছে সুমনা? সুমনার সঙ্গে দেখা করতে চাই, ওর সঙ্গে কথা বলতে চাই, আমি ওর কাছে যাব।
বিগবি,
বড় খোকা চুপ করে বস। ঠিক আছে, তুই জানতে চাস তো সুমনা কোথায়? আমি বলছি তোকে সুমনা কোথায়।
আরে
দিদি,
আরে হে ভগবান, সুমনা তো ডাক্তার রাজীবকে দ্বিতীয় বিয়ে করতে গেছে। বেয়ান
এসব কি বলছো তুমি? তোমার মনে আছে তুমি কার ব্যাপারে বলছো? তুমি আমার স্ত্রী সুমনার ব্যাপারে কথা বলছো।
অংশুমান,
সুমনা আমার ছাড়া আর কারোর হতে পারে না, ও শুধু আমার। ও ডক্টর রাজীবকে বিয়ে করতে পারে না, কিছুতেই হতে পারে না।
দেখুন, যা সত্যি আমি তো তাই বলছি, এখন কেউ মানুন বা না মানুন।
অংশুমান নিজেকে সামলা।
আমি সুমনার কাছে যাব, ওর সঙ্গে কথা বলতে চাই আমি।
বিগবি, বিগবি
আরে
তোমরা ছেড়ে দাও আমাকে।
শান্ত হও বিগবি।
অংশুমান, এই সবে অপারেশন হলো তোর বাবা, তোর পক্ষে স্ট্রেস নেওয়া উচিত হবে না। চুপ করে শুয়ে থাক, সুমনা আসবে।
না মা,
আরে নিজের মায়ের কথা শোন।
না, যতক্ষণ না সুমনাকে দেখছি আমি শান্তি পাবো না মা।
বিগবি,
নন্দন শোন, তুই তো আমার ভাই, তুই আমাকে ওর কাছে নিয়ে চল প্লিজ ভাই, নিয়ে চল আমাকে।
অংশুমান,
আমি ওকে দেখতে চাই, ওর সঙ্গে কথা বলতে চাই।
অংশুমান, সুমনা, অংশুমান, সুমনা চলে আসবে বাবা, আমার কথাটা শোন।
প্লিজ নন্দন, একবার নিয়ে চল আমাকে ওর কাছে প্লিজ নন্দন।
বিগবি তোমার এখন বিশ্রাম নেওয়াটা দরকার, তুমি বিশ্রাম নাও।
অংশুমান, অংশুমান,
ডক্টর, আরে কেউ ডক্টরকে ডাকো না, ডক্টর!
আমি সুমনাকে
বিবি, বিবি শান্ত হও।
আরে কি হয়েছে কি? এসব কি হচ্ছেটা কি? হ্যাঁ, কি হচ্ছেটা কি? দেখুন, আপনারা সবাই বাইরে যান প্লিজ, সবাই বাইরে যান আপনারা।
একবার আমাকে ওর কাছে নিয়ে চল নন্দন, প্লিজ প্লিজ নন্দন, প্লিজ।
অংশুমান বাবুর এখন বিশ্রামের প্রয়োজন, আপনিও প্লিজ বাইরে যান।
নন্দন, আমাকে ওর কাছে নিয়ে চল, ওর সঙ্গে কথা বলতে চাই, ওকে একবার দেখতে চাই আমি। নন্দন প্লিজ একবার নিয়ে চল আমাকে, ওকে একবার দেখতে চাই আমি, নিয়ে চল না আমাকে ওর কাছে।
তুমি শান্ত হও একটু প্লিজ।
আমি একবার ওর সঙ্গে কথা বলতে চাই, সুমনাকে দেখতে চাই একবার।
আমাকে ক্ষমা করে দিও বিগ বি, I am sorry, আমি তোমাকে এই অবস্থায় সুমনার সাথে দেখা করাতে পারলাম না। কারণ এই অবস্থায় তুমি যদি সুমনার সাথে দেখা করো তোমার কষ্ট হবে, আর আমি তোমাকে কষ্টে দেখতে পারবো না বিগ বি, সরি।
লোকে বলে মেহেন্দির রং গাঢ় হয়, স্বামী ততই ভালোবাসবে।
কথায় বলে যে মেহেন্দির রং গাঢ় হলে স্বামী খুব ভালোবাসে।
যে হাতে আমার নাম করে মেহেন্দি পরেছিলে, সেই হাতে অন্যের নামের মেহেন্দি কি করে পড়বে?
স্বামীর নাম কি লিখবো?
অংশুমান।
অংশুমান।
কতবার বলতে হবে তোমাকে, রাজীব লেখো।
মা সুমনা, আমার বিশ্বাস আছে তোমার মনে অন্য কোনো চিন্তা আসছে না, কারণ আমি সত্যি রাজীব আর ওই বাচ্চাটার খুশি চাই।
মহিমা আন্টি, আপনি একদম চিন্তা করবেন না, আপনার করা উপকার আমার মনে আছে। আমার শুধু আপনার কাছে একটা রিকোয়েস্ট ছিল।
আমাদের সবার রিকোয়েস্টে ডক্টর বিগবিকে বাড়িতে আসার অনুমতি দিয়েছে, কিন্তু বিগবির এই সময় বিশ্রামের খুব দরকার, ওর খেয়াল রাখতে হবে।
নন্দিনী, দেখ তো সব ঠিক আছে কিনা।
হ্যাঁ মা, সবই ঠিক আছে। হয়তো কোনো কারণে দাদার হার্টবিটটা একটু বেশি দেখাচ্ছে।
ওখানেই দাঁড়াও, এই সংসারে আবার তুমি আগুন লাগাতে এসেছো।
সুমনা দিদি এসেছে।
এবার বুঝেছি আমি, অংশুমানের হৃদস্পন্দন হঠাৎ বেড়ে গেছিল কেন। মন মনের ডাক শুনেছে। অংশুমান, তুই সুমনার সাথে দেখা করতে চাস তো? আমি এক্ষুনি ওকে তোর কাছে নিয়ে আসছি, এক্ষুনি নিয়ে আসছি বাবা। সুমনা, সুমনা, আমার বিশ্বাস ছিল যে তুমি অবশ্যই আসবে। তুমি তোমার পরিবার আর অংশুমানকে ছেড়ে যেতেই পারো না। অংশুমান তোমার জন্য অপেক্ষা করছে মা।